নমস্কার, আজকে বানাচ্ছি কড়াইশুঁটি আর আলু দিয়ে মাশরুম কারি, তাও সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আপনারা তো মটর পনির সকলেই খেয়েছেন, তবে শীতের তাজা মটরশুঁটি দিয়ে অবশ্যই এভাবে একবার মটর মাশরুম রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের রেসিপি। এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি কিছুটা পরিমাণ মাশরুম। মাশরুমগুলো পরিষ্কার করে ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকার। হ্যাঁ, আজকের রান্নাটা কিন্তু আমি প্রেশার কুকারেই করব, খুব কম সময়ে আর খুব কম তেল মশলা সহযোগে। কুকারটা খুব ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর এক চা চামচ গ্রেট করে রাখা আদা। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা, একের চার চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর গরম মশলা হাফ চা চামচ। এরপর একটা বড় সাইজের কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা নরম করার জন্য সামান্য একটু নুন আর জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে দু মিনিট রান্না করে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিন্তু এখানে কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি। এই রান্নাটা এরকম কম তেল মশলা দিয়ে কিন্তু অনেক ভালো খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে একদিন রান্না করে দেখতে পারেন। ঢাকা খুলে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন যেমন সুন্দর একটা কালার এসেছে, সেরকম সুন্দর একটা গন্ধও কিন্তু বেরোচ্ছে। এখন কেটে রাখা আলু, মাশরুম আর মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর নুনটা অ্যাডজাস্ট করার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ আমি নুন দিয়েছি। এখন সব কিছু আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন মাশরুম থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এখানে আমি এক্সট্রা কোনো জল এর মধ্যে অ্যাড করিনি, আর এই জল দিয়েই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। এখানে আলাদা করে জল অ্যাড করার কোনো প্রয়োজনই নেই। এক টেবিল চামচ পরিমাণ টক দই আমি এর মধ্যে দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নার স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি।
এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তারপর লো আঁচে এটাকে বসিয়ে দুটো সিটি আসা পর্যন্ত ওয়েট করতে হবে। দুটো হুইসেল আসার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু এখন আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে আর রান্নার জলটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, তাই এইটাকে কিন্তু এভাবেই রাখতে পারেন। না হলে আপনারা চাইলে কিন্তু সামান্য একটু গরম জল অ্যাড করে এটাকে ফুটিয়েও নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কসুরি মেথি, কেটে রাখা ধনে পাতা আর সামান্য একটুখানি ঘি। এই তিনটে জিনিস কিন্তু অ্যাড করার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপর গরম গরম ভাত বা রুটির সাথে কিন্তু এটাকে পরিবেশন করতে পারেন। বিশ্বাস করুন, খুব কম সময়ে যেরকম হয়ে যায় সেরকম কিন্তু খুব কম তেল মশলায়ও রান্নাটা হয়ে যায় এবং অসম্ভব সুন্দর খেতে হয়। অবশ্যই একদিন এই রান্নাটা করে দেখুন আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটিতে এবং ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।